বৃষ্টি কবলিত বিভিন্ন এলাকার সার্বিক পরিস্থিতি খতিয়ে দেখতে ময়দানে নামলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik saha. আগরতলার পৌর নিগমের মেয়র দীপক মজুমদার, রাজ্যসভার সদস্য রাজীব ভট্টাচার্য সহ বিভিন্ন স্তরের শীর্ষ প্রশাসনিক ব্যক্তিত্বদের সাথে নিয়ে মুখ্যমন্ত্রী চন্দ্রপুর, প্রতাপগড় সহ বিভিন্ন বন্যা কবলিত এলাকা সফর করলেন। সফরকালে একদিকে মুখ্যমন্ত্রী যেমন বিভিন্ন বন্যা কবলিত এলাকাগুলোর পরিস্থিতি নজরদারি করলেন, এর পাশাপাশি বিভিন্ন এলাকার অস্থায়ী আশ্রয় শিবিরগুলো পরিদর্শন করলেন। এই পরিদর্শনকালে বিভিন্ন স্তরের আশ্রিতদের সাথে খোলামেলা কথা বলতে দেখা গেছে মুখ্যমন্ত্রী সহ অন্যান্যদের। যারা বন্যা কবলিত হয়ে আশ্রয় শিবিরগুলিতে অংশগ্রহণ করেছেন, তাদের ক্ষেত্রে সমস্ত প্রকারের প্রয়োজনীয় প্রশাসনিক পরিষেবাগুলো যাতে প্রদান করা হয়, সেই ব্যাপারে প্রত্যেককে যত্নশীল হওয়ার আহ্বান জানিয়েছেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর Manik saha. এ বিষয়ে মুখ্যমন্ত্রী নিজের অভিমত প্রকাশ করতে গিয়ে দাবি করেছেন, বর্তমানে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তা শুধুমাত্র ত্রিপুরাতে না, গোটা উত্তর পূর্বাঞ্চলের আসাম সহ বিভিন্ন রাজ্যে এই পরিস্থিতি চলছে। রাজ্যের বিষয়ে বলতে গিয়ে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য হচ্ছে, আগরতলা শহরে জল ঢুকেছে, বিভিন্ন জায়গায় প্লাবিত হয়েছে, এটা ঠিক, কিন্তু এর পাশাপাশি মুখ্যমন্ত্রী সন্তোষ প্রকাশ করতে গিয়ে দাবি করেছেন, আগের তুলনায় জল নিষ্কাশনী ব্যবস্থা আধুনিক এবং উন্নত হওয়ার পরিপ্রেক্ষিতে জল নামলেও বেরিয়ে যাচ্ছে, বেশিক্ষণ সময় জল জমছে না। এটা মুখ্যমন্ত্রীর দাবি। পাশাপাশি মুখ্যমন্ত্রী এটাও দাবি করেছেন, হাওড়া নদীর জল মূলত পাহাড় থেকেই আসে বলে জলের পরিমাণটা বেশি হয়, আর এক্ষেত্রে বর্তমানে অধিক বৃষ্টির পরিমাণ যেমন বন্যার একটা কারণ, ঠিক এর পাশাপাশি কাটাখাল জনিত সমস্যা রয়েছে বলে মুখ্যমন্ত্রী জানিয়েছেন। বিভিন্ন জায়গার আশ্রয় শিবিরগুলো সম্পর্কে মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে, এখনো পর্যন্ত 24 থেকে 25টা আশ্রয় শিবির খোলা হয়েছে, যেখানে প্রশাসনিকভাবে খাওয়া দাওয়ার ব্যবস্থা করা সহ মেডিকেল টিমের বিষয়ে প্রশাসন উদ্যোগ গ্রহণ করেছেন। এছাড়াও সার্বিকভাবে পুর প্রশাসন সহ ডিজাস্টার ম্যানেজমেন্টের সাথে যারা যুক্ত তারা ময়দানে রয়েছে, দাবি মুখ্যমন্ত্রীর। এখনো পর্যন্ত বিভিন্ন বন্যা কবলিত এলাকায় যারা ঘর ছেড়ে আসেনি তাদের উদ্দেশ্যে নিজের বার্তার মধ্য দিয়ে মুখ্যমন্ত্রী স্পষ্ট আবেদন করছে, প্রশাসন থেকে যখনই ঘর ছেড়ে আসার কথা বলা হবে তখনই নির্দেশকে মান্যতা প্রদান করতে হবে। অতীতের অভিজ্ঞতার নিরিখে মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য হচ্ছে, সময়ের মধ্যে ঘর ছেড়ে না আসলে পরে অনেক সমস্যা তৈরি হয়। আগরতলার বাইরে রাজ্যের বন্যা পরিস্থিতি সম্পর্কে মুখ্যমন্ত্রীর বক্তব্য হচ্ছে, এখনো পর্যন্ত কৈলাসহর ছাড়া অন্যান্য জায়গায় বন্যার তেমন ভয়াবহতার খবর নেই, তবে প্রশাসন গোটা রাজ্যে সার্বিকভাবে প্রস্তুত, দাবি মুখ্যমন্ত্রীর। ব্যুরো রিপোর্ট, Amar Tripura Express.